গিয়েছে। ফাতেমা জড়ায় ধরে বলে, বাজান রে, যখন মনে কোনো খারাপ লাগবে তোমার নানুর কবরের কাছে গিয়ে তোমরা তোমার নানুকে ডাক দিও, নিশ্চয় তোমার নানুর পক্ষ থেকে বুঝি আল্লাহর পক্ষ থেকে গাইবি আওয়াজ এসে তোমাদের সান্ত্বনা এসে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। এই তিনি ভাইদের আমার হযরতে ফাতিমা ডাক দিয়ে বলছেন, ও স্বামী, আর একটা দাবি হলো আমার এই যে কবরে তুমি রাখবা, এই কবরে রাখার সময় শুধুমাত্র তোমরা বাবা আর দুজন সন্তান নিজস্ব যদি কেউ থাকে তারে আর বেশি মানুষের দরকার নাই। কারণ আমি ফাতেমা যেদিন থেকে পর্দা করা শুরু করে দিয়েছি সেদিন থেকেই চেহারা দুনিয়ার কোনো মানুষ আমার দেখে নাই। কান্নার রোল পড়ে গিয়েছে। আমার ভাইরা, আমার আল্লাহ আবু যর গিফারি রে ডাক দিয়ে বললেন, আবু যর গিফারি রে, যাও তুমি আমার আলীর কাছে যাও, আর কোন মানুষকে ডাকতে নিষেধ করেছে, কোন মানুষও সেখানে যায় নাই। আবু যর যাও, আমার ফাতেমা দুনিয়ার থেকে চলে গিয়েছে, ওই ফাতেমার কবর খননের দায়িত্ব তোমার আলীরে জিজ্ঞাসা করে কবরখানা তুমি নিজেই খনন করো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আমার ভাই আবু যর গিফারিকে চলে গেলেন, সালাম দিয়ে দিলেন বাড়িতে, কান্নার আওয়াজ। আল্লাহর বান্দা আবু যর গিফারি নবীর সাহাবী বললেন, আলী, আমারে তুমি না বললেও আমার আল্লাহ আমারে জানাই দিয়েছে তোমার আজকে এই এই দুর্ঘটনা, তোমার আজকে এই এই শোকের সংবাদ চলে যাচ্ছে। আমারে আল্লাহ রব্বুল আলামিন কবর খননের জন্য নির্দেশ দিয়েছেন, গাইবি আওয়াজ যেন আমি পেয়ে গিয়েছি। ও আলী, আমি কবরখানা খনন করি। কবর গিয়ে খনন করলেন। লম্বা কথা সংক্ষেপে বলে দেই। কবর খননের শেষ পর্যায়ে এসে হযরতে আবু যর গেফারি বললেন, কবরের মাটি তুমি কি জানো তোমার মাঝে কে মেহমান আজকে হবে? তোমার প্রধান অতিথি আজকে যিনি, তিনি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজার টুকরো মেয়ে হযরতে ফাতেমা। খবরদার, কবর তার সঙ্গে কখনো কোনো বেয়াদবি করো না রে মাটি। আজ তোমার মাঝে যে আসবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহধর্মিণী, আজ তোমার কাছে যিনি আসবেন মেহমান হিসেবে তিনি হচ্ছেন জান্নাতি মহিলাদের সর্দারনি। আজ তোমার কাছে যিনি আসবেন তিনি হলেন জান্নাতি যুবকদের সর্দার হযরতে হাসান হুসাইনের মা। খবরদার এ মাটি, কোনো বেয়াদবি করো না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাথে সাথে কবর থেকে একটা আওয়াজ যেন এসে গেল। হযরতে আবু যর গিফারি গাইবি আওয়াজ পেয়ে গেল, হে আবু যর, খবরদার, তুমি আর চিৎকার করে কথা বলো না। আমার কাছে যে পরিচয়গুলি দিচ্ছ তুমি এই পরিচয়ের কোনো দাম নাই। আমার কাছে আসবে যারা, আমল যদি ভালো হয় আমি তার জন্য ভালো ব্যবহার করব, আমল যদি খারাপ হয়ে যায় আমি তাকে সমুচিত শাস্তির জন্য প্রস্তুত হয়ে যাব। হযরত আবু যর গিফারি আল্লাহু আকবার বলে একটা চিৎকার দিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র একটা কথা আপনাদের মাঝে বলে দিয়ে যাই, দিনী ভাইদের আমার গভীর মনোযোগ দিয়ে দেন, পরিষ্কার করে একটা কথা বলে দিয়ে যাই। আমার ভাইরা, একজন দিনদার নেককার পরহেজগার নারী কত ভালো হতে পারে আজকের মা বোনরা, আর তাদের তুলনা যদি একটু করা যায়, আমার ভাইরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার প্রচন্ড জ্বরের ভিতরে পড়ে গেলেন, বুখার অসুস্থ হয়ে গেলেন। আলী চলে গিয়েছেন সকালে কোথাও, ফিরে এসে দেখেন এই অসুস্থতা শরীর নিয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেকগুলি কাপড় ভিজাইছেন হাসান হুসাইনের এবং হযরতে আলীর, অনেকগুলি মাটি কাছে কাদা তৈরি করেছেন ঘরগুলি নেফার জন্য। আমার ভাইরা অনেকগুলি আটা ভিজায় খামির করেছেন রুটি বানানোর জন্য। আলী ডাক দিয়ে বলছেন, ফাতেমা তুমি তো অসুস্থ, কিন্তু এই অসুস্থ অবস্থায় পানি যেখানে স্পর্শ করা ঠিক না, জ্বরের মধ্যে পানি স্পর্শ করলে ঠান্ডা লেগে যায়। ফাতেমা রে, তুমি এতগুলি কাপড় কেন ভিজাইছো, কাপড় ভিজাইছো, তারপরে এতগুলি মাটি কেন তুমি কাচিয়ে নরম করেছ? ফাতেমা, এতগুলি আটা কেন খামির দিয়েছো? আমি একটু জানতে চাই, তোমার কি একটু চিন্তা নাই যে তোমার এই পানি এতগুলি স্পর্শ করলে, এত কাজ করলে তুমি আরো বেশি অসুস্থ হয়ে যাবা? ফাতেমা ডাক দিয়ে বলছেন, স্বামী আলী, আমার প্রাণ প্রিয়, আমার জীবন সঙ্গিনী রে, তুমি শুনে নাও, গত রাত স্বপ্নে দেখি আমি আমার বাবা অন্ধকারের ভিতরে আমার ঘরের ভিতরে প্রবেশ করলেন। সালাম দিয়ে বাবার কণ্ঠে আমি বুঝতে পারলাম। বাবাকে ডাক দিয়ে বললাম, বাজা, বাড়িতে প্রদীপ জ্বালানোর মতো তেলটুকু নাই, যার কারণে অন্ধকারের ভিতরে আছি, যার কারণে তুমি অন্ধকারের ভিতরে এসেছো। আব্বা, কি জন্য তুমি এসেছো এই অন্ধকারের ভিতরে? বসো বাজান। আমার ভাই আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ফাতেমা শুনে নাও গো, আগামীকাল সন্ধ্যার পরে আমি রসুল তোমার বাবা তোমাকে নেওয়ার শুভ সংবাদটা দেওয়ার জন্য এসেছি। কাল তুমি আমার কাছে চলে যাবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আলীকে ডাক দিয়ে বলছেন, স্বামী আমি মরে গেলে কে তোমার জন্য রুটি বানায় দিবে, তোমাদের কাপড়গুলি কে কাচিয়ে দিবে, এই ঘরটা কে নেপে দিবে? এই জন্য মরণের আগে, আমার যাওয়ার আগে আমি তোমাদের এতটুকু কাজগুলি করে দিতে চাচ্ছি। রুটি বেশি করে তৈরি করে দিয়ে যাব, যাতে 2-4 দিন এই রুটি তোমরা খেতে পারো। ঘরগুলি নেপে দিয়ে যাচ্ছি, কাপড়গুলি কাছে দিয়ে যাচ্ছি। স্বামী, তোমার কাছে দুইটা আবদার, আমার হোসাইন হাসাইনকে জীবনে কোনোদিন কষ্ট দিও না, ওদের মা নাই, ওদেরকে আগলিয়ে রাখিও। 2 নাম্বার দাবি হলো, স্বামী গো, আমার মৃত্যু রাত্রিবেলায় হবে, আমার দাফনটা রাত্রিবেলায় করিও স্বামী গো, যাতে মানুষ আমাকে দেখলে কবরে নামানোর সময় লাশের উপর থেকে কাফন দেখে যেন বুঝতে না পারে। কাফনের ভিতরে আকৃতি মানুষের বোঝা যায়, আমার কাফন দেখে যেন বুঝতে না পারে ফাতেমা এমন লম্বা, এমন মোটা কিংবা এমন চিকনা, এমন স্বাস্থ্য ছিল, এটাও যেন অনুমান করতে পারে না। এই জন্য তোমার কাছে কয়েকটা তিনটা দাবি। প্রথম দাবি হলো, হাসান হুসাইনকে তুমি ফেলে দিও না, কষ্ট দিও না, ওদের একটু আগলিয়ে রাখিও। দ্বিতীয় দাবি হলো, তুমি আমাকে রাত্রিবেলায় দাফন করিও। তৃতীয় দাবি হলো, বেশি মানুষের প্রয়োজন নাই, নিজস্ব ব্যক্তিগুলি দিয়ে আমাদের দাফনের ব্যবস্থা করে দিও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত আলী কান্দেন, ফাতেমা কান্দেন, ঘরের ভিতরে কান্নার আলীর আওয়াজ বেড়ে গেল। হাসান হোসেন বাইরে খেলতেছিল, ওরা লক্ষ্য করলেন ঘরের ভিতরে বাবা কেন যেন কান্দে। জোর দিয়ে ঘরে ঢুকলেন, দেখেন শুধুই বাবা না, মা পর্যন্ত কান্দে। হাসান হুসাইন ডাক দিয়ে বলছেন, আব্বু কেন কান্দ, আম্মু গো কেন কান্দে, একটু বলো না, আমি একটু জানতে চাই। আমার ভাইরা, ওরা কিছুই যখন বলে না, দীর্ঘ সময় জিজ্ঞাসা করার পর যখন বলে না, দুই সন্তান জিজ্ঞাসা করলো যখন বলে না, এই সন্তান দুইটা ডাক দিয়ে বলছে, তোমরা বলবা না, আমাদেরকে এই কারণটা জানার জন্য নানুর কবরের কাছে বুঝে যেতে হচ্ছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? দুইজন সন্তান হাসান আর হোসাইন নানুর কবরের মধ্যে গিয়ে হাতটা লাগায় দিয়ে ডাক দিয়ে বলছেন, নানু, নানাজি, তুমিও নাই, আমাদেরকে আজকে কেউ ভালো কথাটুকু, মানে আমার এই বাবা মায়ের কান্নার কথাটা বলার মতো এখন কেউ নাই। বলো না বাজা, বলো না নানু, আমার বাজান আমার মা কেন কান্দে একটু বলো, আমি কারণটা আমরা জানার জন্য আসছি। আমার ভাইরা, হাসান হুসাইন যেন গাইবে আওয়াজ থেকে এই বিষয়টা জানতে পারল, ওরে তোমাদের মা আজকে তোমাদেরকে ছেড়ে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আখিরি জামানার পয়গম্বর আমার কাছে চিরদিনের জন্য আসতেছে। এই জন কথা শুনে তোমার বাবাও কান্দে, তোমার মা কাঁদতেছে। হাসান আর হুসাইন বাড়িতে দৌড় দিয়ে গিয়ে আব্বু আম্মুকে জড়ে ধরে কান্দে আর বলে, মা তুমি চলে গেলে আমরা কারে নিয়ে বাঁচবো গো? হে মায়ের পাগল কারা আছে ঠাট্টা উঠাতো, বাবার পাগল কারা আছে ঠাট্টা উঠা। আমার ভাইরা, হাসান হোসেন যখন কান্দে এরা আরো বেশি আকুল হয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার মায়েরা বড় আফসোস, আজ নারীদেরকে রাস্তাঘাটে বেশি দেখা যায়, মার্কেটে বেশি দেখা যায়। জোরে বলেন কথা ঠিক কিনা? নারীদেরকে পর্দা নাই। আমার মায়েরা হযরতে ফাতেমার মতো হয়ে যান, হযরতে ফাতেমার মতো হয়ে যাও। ঠিক সন্ধ্যার পরে হযরতে ফাতেমা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেলেন। আলী কান্দে, হযরতে হাসান রোজ হাসরে কথা মমিন ভুলে যেও না, মৌত কবরের চিন্তায় কর রদনা। দেখে আজরাইলের বিকট মূর্তি, কলিজা তোমার যাবে সাত দরিয়ার পানি দিয়া, সাত দরিয়ার পানি দিয়া শীতল হইবে না। মৌত কবরের চিন্তায় কর রোদনা, রোজ হাসরের কথা মুজাহিদ ভুলে যেও না। মৌত কবরের চিন্তায় কর রোদনা। সময়ের অভাব, আমি এর কথা বাড়াচ্ছি না। মেহমান আছেন, ভারতীয় মেহমান, আপনার একটু সময় দিবেন না ভাই? কথা বলেন, দিবেন? এই মাহফিলটার ব্যয়ের জন্য শুধুমাত্র বাকি একটি টাকাও আমি কালেকশন করব না, কারো কাছে যাব না। এই উদ্দেশ্যে মাহফিল দিয়ে মাহফিলটার যেন হয়ে যায়, মাদ্রাসা যেন নতুনভাবে কোনো ঋণের ভিতরে না পড়ে, এতটুকুই শুধু দাবি আপনাদের কাছে রেখে আমি সর্বপ্রথম আমার ভাইরা 10টা মানুষ দেখতে চাই, আশারা মুবাশশারা 10টা জান্নাতি সাহাবীর সাথে যেন আল্লাহ পাক জান্নাতের ফয়সালা করে দেন। মাত্র 2000 টাকা করে নগদ 10।